সুন্দর একটা ফুটফুটে মেয়ে হয়েছে, কোথায় হাসি খুশি থাকবি।
ও মেয়ে নয়, শনি জন্মেছে।
দিদি, নিজের মেয়ের নামে এসব কি বলছিস তুই? ছি!
বুঝতে পারছিস যে কেন বলছি? অনেক কষ্ট থেকে বলছি। ও জন্মানোর পর ওর নিজের মাথার ছাদ ও নিজেই কেড়ে নিল, আমার মাথার ছাদ কেড়ে নিল। এরপর যখন হসপিটাল থেকে বেরোবো তখন তো মেয়েটাকে নিয়ে গাছতলায় দাঁড়াতে হবে। তারপরেও বলছিস আমি আনন্দ করবো, আমি হাসবো।
তাই বলে তুই নিজের মেয়ের নামে উল্টোপাল্টা কথা বলবি বল? আচ্ছা, সবাই কি সোনার চামচ মুখে নিয়ে জন্মায়? তুই আর আমি জন্মেছিলাম বল? জন্মাইনি তো। আর আমার কথাই ভাব, আমার মেয়েও তো ওইভাবে জন্মায়নি, তুই জানিস না? নেহাত মাঠান ওইভাবে জোর করলো তাই, না হলে তো আমরাও মনে মনে জানতাম যে আমাদের মেয়েকে আমরা বেড়ার ঘরেই মানুষ করব, প্রস্তুত ছিলাম তার জন্য। তুই জানিস না ওর বাবা আমাদের জন্য ওই সময় যা করেছে, কি না করেছে, মুটের কাজ পর্যন্ত করেছে, সব রকম ভাবে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করেছে। তোদের সন্তানের জন্য তুই মৈনাকদা তোরা পরিশ্রম করবি না, একটু খাটবি না নিজের সন্তানের জন্যে? নিজেদের কর্মফলের দোষ ওই একরত্তি মেয়েটাকে দিবি?
তুই কি মূর্খের স্বর্গে বাস করছিস পুতুল? যে লোকটা আমাকে ঠেলা মেরে ফেলে দিয়ে চলে গেল, একবার পেছন দিকে তাকালো না, সেই লোকটা আমার দায়িত্ব নেবে, আমার আমার মেয়েটার দায়িত্ব নেবে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করবে আমার মেয়েটার জন্য। তুই বুঝতে পারছিস না পুতুল, আসলে তোর আর আমার পরিস্থিতিটাই তো আলাদা। তোর সঙ্গে Mayukh সারা জীবন ছিল, আছে আর থাকবে। আমার সঙ্গে তো মৈনাক কোনোদিনও ছিল না আর থাকবেও না ভবিষ্যতে। পুতুল, পুতুল, তুই একমাত্র তুই পারিস আমাকে এই এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে। তুই একবার মাঠানকে বুঝিয়ে বল না, মাঠান তোর কথা ফেলতে পারবে না রে, একবার বল না। আমার কথা ভাবিস না, আমার মেয়েটার মুখ চেয়ে একবার অনুরোধ করছি তোকে, প্লিজ বল না, একটু বোঝা না মাঠানকে। পুতুল, পুতুল, মাসি হয়ে বোনঝির মাথার উপর ছাদটা এভাবে কেড়ে নিস না। আমি তোর কাছে হাত জোর করে অনুরোধ করছি পুতুল, তুই একবার মাঠানকে বোঝা, একবার মাঠানকে বোঝা পুতুল। কোথায় যাবো বল মেয়েটাকে নিয়ে, একবার বোঝা না। মাঠান রাজি হয়ে গেলে একটু দেখ না, একবার একবার চেষ্টা করে দেখ। কিরে বোন, একবার বোঝাবি না মাঠানকে? আমার মেয়েটার মুখের দিকে তাকিয়ে বোঝাবি না?
আমায় ক্ষমা কর দিদি, এই ব্যাপারে আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না। আর হ্যাঁ, কালকে ভিজিটিং আওয়ার্সে আমি আসবো তোকে দেখতে। আমায় ক্ষমা করিস, কিন্তু এর থেকে বেশি আমার পক্ষে আর কিছু করা সম্ভব না।
সত্যি পুতুল, তোর মেয়েটা কিন্তু খুব কোল চিনেছে জানিস তো, কিছুতেই কোল থেকে নামতে চায় না। ও সোনা মা, সোনা মা, একটুখানি এবার মার কাছে যাও, যা। পুতুল, পুতুল,
হ্যাঁ হ্যাঁ, কিছু কি হয়েছে বলো বলো বলো, শুনছি।
মেয়েটাকে একটু কোলে নে, মেয়েটা তো অনেকক্ষণ ধরে মায়ের কোল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ দাও।
কি হয়েছে বলতো তোর? অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, কি ভাবছিস তুই?
পুতুল, তুমি কিছু ভাবছো? মানে মনের মধ্যে কিছু অশান্তি চলছে? না, খুলে বলতে পারো কি হয়েছে বলো। পুতুল, কি হয়েছে বলো?
দিদি আমার কাছে খুব কাঁদছিল জানো তো। সত্যি তো মৈনাকদা যেটা করেছে, তারপরে কি আর ওই মানুষটাকে বিশ্বাস করা যায়? স্বামী হিসেবে একটা কর্তব্য পালন করে না, বাবা হিসেবে যে আরোই কিছু করবে না সে তো বোঝাই যাচ্ছে।
বুঝতে পারছি, Mitul তোমাকে আবার ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, যাতে ওর দুঃখে তোমার মনটা গলে যায়। তুমি ঠাম্মিকে ওর হয়ে বলবে যাতে মিতুলকে আর ময়নাকে এই বাড়িতে থাকতে দেয়। কি হলো, ঠিক বলছি তো? হুম, চমৎকার। একজন সারাদিন ফোন তুলছে না।
সে কি রে, এখনো ফোনে পেলি না?
হ্যাঁ, এক্ষুনি ফোন করলাম মৈনাককে, রিং হয়েই যাচ্ছে, ফোনটা ধরছে না। আর ওদিকে একজন কেঁদে কেটে বাচ্চার দোহাই দিয়ে আশ্রয় পাওয়ার চেষ্টা করছে। যাকে, তুমি ওকে কি বললে শুনি? আবার নিশ্চয়ই মিতুলকে আশ্বাস দিয়েছো।
আরে বাবা না, তুমি কেন মিছিমিছি আমায় ভুল বুঝছো বলো তো? দেখো এই কথাটা সত্যি যে দিদির যাওয়ার সত্যি কোনো জায়গা নেই, কিন্তু আমি এটাও চাই না যে দিদি এই বাড়িতে থাকুক। দিদির এবার সময় হয়েছে বাস্তব জ্ঞান হওয়ার। ওর সন্তানের জন্য তো ওকে এবার শিখতে হবে না, ও সন্তানের যোগ্য মা হয়ে উঠতে হবে ওকে।
পুতুল একদম ঠিক কথা বলেছে। জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হয়ে উঠতে হয়। মিতুলকে এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এতদিন তো তোর দিদি TTP TTP বলে তোকে অনেক অপমান করেছে, এখন দেখা যাক এই মাতৃত্বের পরীক্ষায় Mitul কেমন ফল করে।
কি রে, চুপ করে আছিস কেন? মন তোর মানছে না তাই তো? দেখ পুতুল, বোন হিসেবে দিদির জন্য তোর যতটা যা কর্তব্য পালন করা তুই করেছিস, এরপর তুই আর কি করবি বল? নিয়তিতে যা লেখা আছে সেটা তো হবেই। আর তাছাড়া মাসি হয়ে তোর এত চিন্তা, কিন্তু যে বাবা দেখ তার কিন্তু কোনো চিন্তা নেই।
চমৎকার, বেহুশ বেহেড হয়ে একজনের বাড়ি ফেরার সময় হলো। হ্যাঁ, যাও যাও যাও। হ্যাঁ,
দাঁড়াও মৈনাক, কোথায় ছিলে এতক্ষণ?
লে, আরে আমি কোথায় ছিলাম সেটা আপনি জেনে কি করবেন বলুন তো?
তোমার সাহস হয় কি করে এত? তুমি আমার মুখে মুখে তর্ক করছো?
মাঠান, আপনি শুধু শুধু এত রাগ করছেন, হ্যাঁ মাথা গরম করবেন না। দেখুন আমি কোথায় যাচ্ছি কি করছি সেই সমস্ত কৈফিয়তকে আপনাকে দিতে হবে। হ্যাঁ এটা ঠিক, আপনি আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছেন, তা বলে কি আমার কোনো স্বাধীনতা নেই?
তোমার সাহস হয় কি করে এইভাবে কথা বলতে তুমি?
তুমি কোন মুখে স্বাধীনতার কথা বলছো মৈনাকদা? হ্যাঁ, তোমার কাছে স্বাধীনতা মানে তো স্বেচ্ছাচারিতা। বিশ্বাস করো, তোমার মতো মানুষের এই বাড়িতে কেন, এই সমাজেই ঠাঁই হওয়া উচিত না।
উয়া বাবা, মাদার ইন্ডিয়ার ভাষণ।
এই একদম বাজে বাজে কথা বলবে না। দেশকে নিয়ে যদি আর একটা বাজে কথা বলেছো না, আজকে আমি তোমাকে এখান থেকে বের করে দেবো। মাঠানের কথাও কিন্তু আমি শুনবো না। কোথায় ছিলে তুমি সারাদিন? কোথায় ছিলে? তোমাকে কখন থেকে সবাই ফোন করে যাচ্ছে জানো তুমি দিদির কি অবস্থা? তুই তো ও মানুষ গো, দিদিকে ধাক্কা মেরে ওইভাবে ফেলে দিয়ে চলে গেলে, তারপর আর কোনো খোঁজও নিলে না। তুমি জানো আমরা যদি ঠিক সময় এসে না পৌঁছাতাম, দিদিকে স্বাস্থ্য কেন্দ্রে ঠিক সময় না পৌঁছে দিতাম, তাহলে না দিদি বেঁচে থাকতো না মেয়েটা।
হ্যাঁ ঠিক শুনলাম, মেয়ে? কার মেয়ে, কিসের মেয়ে, কোথাকার মেয়ে?
তোমার মেয়ে মৈনাকদা, তোমার আর আমার দিদির মেয়ে।
মেয়ে হয়ে গেল, হ্যাঁ আমার মেয়ে হয়ে গেল, মানে মিতুলের বাচ্চাটা হয়ে গেল। সর্বনাশ করেছে রে মাঠান। এবার তাহলে তো আমার যা মনে হচ্ছে আপনারা তো আমাদের মোটামুটি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবেন। এই ছেড়ে ছেড়ে কেন যে এত তাড়াতাড়ি বাচ্চাটা হতে পারলো?
স্কাউন্ডাল,
মদ? স্কাউন্ডাল, নিজের স্ত্রীকে এভাবে ফেলে রেখে সাত দিন ধরে মদ খাচ্ছিলে? এতবার করে ফোন করলাম, ফোনটা ধরনি অব্দি। এত ফুর্তি নেশা, আবার রাত করে ফিরে ঠাম্মির মুখে মুখে তর্ক করছো, এত সাহস!
আরে
হ্যাঁ
আমি মদ খেয়েছি, নিজের টাকা খেয়েছি, বেশ করেছি।
তাই না? তাই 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 হ্যাঁ, এত বড় সাহস তোমার!
আরে কি করছো কি? কি করছো কি?
দাদু ভাই, দাদু ভাই তুমি থামো, মেরো না ওইভাবে। অরুণ, অরুণ ধর ওকে। পুতুল কিছু কর তুই।
এর মতো ছেলের বাবা হওয়ার কোনো যোগ্যতা নেই, বাবা হওয়ার কেন বেঁচে থাকার কোনো যোগ্যতা নেই, কোনো যোগ্যতা নেই।
আরে মাঠান বলছে তো এরকম করো না। আরে বড় কি করি বলো তো? আরে ছাড়ো, আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, এরকম করো না।
কি ভেবেছো? কি ভেবেছো? কি ভেবেছো?
ছাড়ো ছাড়ো, অনেক হয়েছে, অনেক হয়েছে, ছাড়ো ছাড়ো।
কি ভেবেছো? কি ভেবেছো?
মাঠান, আমি ওকে নিয়ে ওকে নিয়ে ঘরে যাচ্ছি। মাঠান
যাও যাও যাও।
যাও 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 যাও। কি করছিস?
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে, ছাড়ো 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 আরে Mayukh ছাড় না, ছাড়।
কি করছিস? কি করছিস? কি করছিস কি? না কি বলছিস? শোন, ছাড়বো না। ওর মতো মানুষের এটাই আসল শাস্তি। কত বড় নির্লজ্জ, সব শুনলো, সব জানলো। ওর জন্য Mitul এর প্রাণ সংশয় হতে বসেছিল। মেয়ের বাচ্চার বাবা হয়েছে, একবার জানতে চাইলো যে Mitul কেমন আছে, ওর বাচ্চা কেমন আছে, ওর মাথায় কি এলো, এ বাড়িতে থাকতে পারবে কিনা, এটা সবচেয়ে বড় কথা হলো। ওর মতো নরকের কীটকে মারতে মারতে নরকে পাঠানো উচিত তোকে।
আমাকে ক্ষমা করে দাও,
না না না।
ঠিক আছে,
আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমার আমার অন্যায় হয়ে গেছে। তুমি ঠিকই বলেছো, আমার মতো পাপী এই পৃথিবীতে দুটো নেই। হ্যাঁ, সেই জন্য আমি নিজেই নিজেকে শাস্তি দেব, দেব দেব দেব। ওই ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার না মাথা ঠিক নেই, টাকা নেই, পয়সা নেই, কাজ নেই, কর্ম নেই। তারপরে আস্তে আস্তে দেখছি মাথার উপর থেকে বাড়ির ছাদটা আবার কি সরে যাচ্ছে। এই চিন্তায় চিন্তায় না আমার আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তার উপরে ওই Mitul টা সকাল সকাল কান্না কাটি কাঁই কিচে শুরু করেছিল।
এই একদম বাজে কথা বলবে না। এই অবস্থায় নিজের বউয়ের উপর হাত তোলার কোনো অজুহাত হয় না মৈনাক।
এইটাই তো, আমিও তো এই একই কথা বলছি। আমি সত্যি বলছি, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
মাঠান, ও মাঠান, আমি আবারও বলছি আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দিন। আমি সত্যি একটা লে, ঠিক আছে, আমি এরপর থেকে আমার বউ বাচ্চার খেয়াল রাখবো। দেখুন এখন তো এই মুহূর্তে এই অবস্থায় আমাকে ওখানে অ্যালাউ করবে না, না আমি কাল সকাল হলেই ওদের সাথে দেখা করে আসবো। আর আমি আমি কথা দিচ্ছি ওদের আমি এরপর থেকে টেক কেয়ারও করবো। এই দেখো মাঠানো রেগে মেগে চলে গেল। মেশো, ও মেশো, আমাকে ক্ষমা করে দাও তুমি মেশো।
চুপ চুপ। মেশো কে মেশো? হ্যাঁ, কার মেশো? নিজেকে না তোমার আত্মীয় হিসেবে ভাবতে আমার এখন ঘেন্না করছে, জাস্ট ঘেন্না করছে। একটা কথা বলবে না।
Mayukh ভাই,
এক পাও এগোবে না মৈনাকদা। আজকে তোমার মাথায় ভগবানের হাত ছিল তাই তুমি বেঁচে গেলে জেনে, নাহলে ওর রাগ তো তুমি খুব ভালো করে জানো। আরে এতক্ষণ ধরে পায়ে ধরে যে কথাগুলো বললে আশা করি মন থেকে বলেছো। অবশ্য তুমি যেরকম মানুষ, যতক্ষণ না আমার দিদির প্রতি আর তোমাদের মেয়ের প্রতি ওই সামান্য কর্তব্যটুকু করছো ততক্ষণ আমি কিছু বিশ্বাস করতে পারবো না মৈনাকদা। বাকিটা তুমি বুঝে নাও। চলো তুমি।
মৈনাক, পুতুল যেগুলো বললো সেগুলো যেন মাথায় থাকে, তোমার উপর কিন্তু নজর থাকবে আমার।
লে, তোমার উপরে নজর থাকবে আমার, কথাটা যেন মাথায় থাকে। বউয়ের ভেড়া, ভেড়া কুমারের গায়ে ষণ্ডের মতো জোর, ওরে বাবারে। উফ, মেরে মেরে পাট পাট করে দিল গো। আর একটু হলেই যদি ঠিক সময় নাটকটা না করতাম, মেরে মেরে ডাইরেক্ট একেবারে শ্মশানের চিতায় তুলে দিত। যাকে এই নাটকটা আমাকে চালিয়ে যেতে হবে। হ্যাঁ, এরপর তো বাচ্চাটাও হয়ে গেছে, কিন্তু বাচ্চা তো আর হয়নি, হয়েছে আমার খেলার ঘুঁটি। আর এই খুঁটিকেই কাজে লাগিয়ে আমি আমার পরের চালটা চালবো। Putul TTP, তুমিও যেরকম TTP, আমিও বদের ঢিপি। ছুঁচ হয়ে ঘরে ঢুকেছিলাম, ফাল হয়ে বেরোবো।
দাঁড়ান, আপনি এইভাবে কেবিনের ভেতর ঢুকে আসছেন যে?
হ্যাঁ,
এখনো তো ভিজিটিং আওয়ার শুরুই হয়নি।
নিখোঁজই করেছে আপনার ভিজিটিং আওয়ার্স ম্যাডাম। শুনুন, এই কেবিনে না আমার বউ বাচ্চা আছে, দেখুন। হ্যাঁ, আমি যখন খুশি ঢুকবো, যখন খুশি বেরোবো। হ্যাঁ, কিছু মনে করবেন না, আপনি এখান থেকে ফুটুন তো। আমাকে এই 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 দেখি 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 দেখি,
একদম ছোবে না, একদম ছোবে না তুমি।
ও কি মুশকিল মামনি, ওরাম তাকিও না আমি ভস্ম হয়ে যাই। হ্যাঁ শোনো শোনো, একটু মাথাটা ঠান্ডা করো। হ্যাঁ আমি তো বুঝতে পারিনি না যে ওইভাবে তোমাকে ঠেলবো, তোমার লেবার পেন উঠবে। আমি জানি তুমি ড্রামা কুইন, নাটক করবে, মানে নাটক করছো। আমি যদি জানতাম যে ওইভাবে পুরো ঘটনাটা ঘটবে, অত জোরে তোমাকে ঠেলতাম না, বুঝতে পেরেছো? মানে আমি নিচ, অতটা নিচ না।
আমি খুব ভালো করে জানি মইনা, তুমি একটা শয়তান, ইতর, নির্লজ্জ। তুই পশু না, তুই পশুর থেকে অধম।
লে লে, আমি নিচ, আমি পশুর অধম। কমেডি নাইট চলছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আর তুমি কি ধোয়া তুলসী পাতা? হ্যাঁ আচ্ছা একটা কথা বলো, এই বাচ্চাটা হওয়ার পর তুমি কি নিজেকে মাদার ইন্ডিয়া মনে করছো? শোনো, আমি খুব ভালো করে জানি, তুমিও খুব ভালো করে জানো যে তুমি একখানা তিলে খ যাক যাক আমি দেখো, আমিও খুব ভালো করে জানি আমি কি, তুমিও খুব ভালো করে জানো তুমি কি। সুতরাং এই যে নাটকটা করছো এটা করো না। হুম, একটু দেখি দেখি একটু দেখি। আরে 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 চিনতে পেরেছে, দেখো চোখ, আরে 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 চোখ বড় বড় করে দেখছে, বাবাকে চিনতে পেরেছে মামনি।
মইনা, একদম ছোবে না, একদম ছোবে না, একদম ছোবে না তুমি, যাও এখান থেকে।
তুমি তো নাটক কেন করছো বলো তো? হ্যাঁ শোনো, আমি এই কচির বাবা, হুম, ও সার্টিফিকেটে আমার নাম থাকবে, হুম, আর আমি একটু আদর করতে পারবো না? অবশ্য এই বাচ্চাটা যদি আমার না হয় অন্য কারোর হয় তাহলে
ছোট লোক, নির্লজ্জ। আর একটা খারাপ কথা আমার নামে বললে না, এক্ষুনি এখান থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করবো আমি। কিসের বাবা তুমি? হ্যাঁ, বাবা দেখাচ্ছ কেন এসে? বাবা দেখাচ্ছ? আমার মেয়েটাকে তুমি মারতে গেছিলে, মারতে চেয়েছিলে আমার মেয়েটাকে। আমি জোর করে ওকে বাঁচিয়ে রেখে দিয়েছি। আমাকে স্ত্রী হিসাবে কোনোদিন মানলে না, এখন বাবা হিসাবে নাটক করতে এসছো।
আমি হলাম এই বাচ্চার বাবা, আর আমি তোমার মুখ দেখতে আসিনি, আমি এসেছি ওর সাথে দেখা করতে। আর যদি এই সম্পর্ক অস্বীকার করার হতো তাহলে ফিরেও তাকাতাম না। আর এই মেয়ে তো যেসে মেয়ে নয়, হচ্ছে গুপ্তধনের গুহার চিচিং ফাঁক, তুরুপের তাস, এই খেলার মেজার ঘুঁটি, ওই বাড়িতে ফেরার চাবি কাঠি। ও লে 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 গুলু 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 গুলু।
এই তোমার মতলবটা কি বলো তো?
কি মামনি, চোয়াল একেবারে ঝুলে গেল তো। এবার যেটা বলছি একটু মন দিয়ে শোনো, ঠিক আছে?
Mayukh, এই প্রেসক্রিপশনে যে ওষুধগুলো রয়েছে সেগুলো মাসখানেক খেতে হবে। আপনারা একবারে স্বাস্থ্যকেন্দ্র ফার্মেসি থেকে ওষুধগুলো নিয়ে নিতে পারেন। আর এটাই কিন্তু রিলিজ পেপার, এটা আপনারা রিসেপশনে দেখাবেন, বাকি ফর্মালিটি ওরা করে দেবে।
Okay, thank you doctor.
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
বরকা, তুমি ফার্মাসি থেকে ওষুধগুলো নিয়ে এসো, আমি Mitul কে নিয়ে বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে রোহিণী, আমার সাথে একটু এসো তো, তাড়াতাড়ি হয়ে যাবে। তুই দিকটা দেখ, আমরা ওখানে যাচ্ছি।
ঠিক আছে।
এসো।
পুতুল,
তোমরা এত অবাক হয়ে গেলে কেন? ভূত দেখলে নাকি? না না, আমি ভূত নয়, আমি মৈনাক। বলি কি, তোমাদের আমি কালকে কথা দিয়েছিলাম যে মা আর বাচ্চাকে দেখে যাব, তা আমি সেই কথা রেখেছি। আমি মা আর বাচ্চাকে দেখে নিয়েছি, আমার দায়িত্ব শেষ। কারণ এরপরে কি হবে সেটা আমি নিজেও জানি না।
মানে কি হবে তা তুমি জানো না, মানে আর কে জানবে? তোমার স্ত্রী, তোমার সন্তানের খবর তুমি জানো না?
কি করে জানবো বলো তো? তোমরা কি জানার মতো অবস্থায় রেখেছো? হ্যাঁ, আমার না আছে কোনো চাকরি, না আছে টাকা পয়সা, না মাথা গোঁজার কোনো ঠাঁই। এই অবস্থায় আমার বউ আর বাচ্চাকে নিয়ে কোথায় যাব, কি করব, আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আর এই ফ্রাস্ট্রেশনেই তো কালকে আমি একটু ওই একটু মালটা খেয়ে নিয়েছিলাম। না না, আমি মাল আর খাবো না, মাল খাওয়া খুব খারাপ জিনিস। আমি চেষ্টা করব ভবিষ্যতে ওটা না খাওয়ার। যাকে বলছি কি, দেখো আমার তো কোনো চালচুলও নেই, তাই না? তো এই অবস্থায় আমি আমার মামুনির মানে আমার বাচ্চার আর তার মা মানে আমার বউয়ের দায়িত্ব নিতে পারবো না।